সেল সেল আর সেল, চারিদিকে চলছে এখন চৈত্র সেল। আর তো মাত্র একটা দিন, তারপরেই বাংলার নববর্ষ। ব্যবসায়ীরা সবাই দোকানে দোকানে করবে সিদ্ধিদাতার আরাধনা, হালখাতা, আর ঘরে ঘরে বাচ্চা থেকে বয়স্ক সবাই পরবে ওই দিন নতুন বস্ত্র। চলো তোমাদের সাথে আরও গল্প হবে, তার আগে নিজের ইন্ট্রোটা এবার দিয়ে নিই। নমস্কার, আমি লহরী, লহরী পাবেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা রাখছি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে প্রায় রাত আটটা। ইভানকে টিফিন করিয়ে ওর দাদাই ঠাম্মির কাছে রেখে আমরা একটু বেরিয়েছিলাম নববর্ষ উপলক্ষে কিছু কেনাকাটা করতে। এর আগের দিন ইভানের জন্য বাজার কলকাতা থেকে কিছু জামা প্যান্ট আমরা কিনে নিয়ে গিয়েছিলাম, সেদিন আর ভিডিও করা হয়নি। তো সেদিন ইভানের জন্য এই রেড গেঞ্জিটা জানি না কিভাবে বিলিংয়ের সময় মিসড আউট হয়ে যায়। যাই হোক, গেঞ্জিটা আমার এতটাই পছন্দ হয়েছিল তাই আবার আজ ওইটা নিতেই এখানে আসা।
এটা হবে তো নামটা?
হুম, সাইজ কি আছে এটা?
তুই
টু টু থ্রি ইয়ার্স। হ্যাঁ, এটা ইভান এত তাড়াতাড়ি লম্বা হচ্ছে যে কিছু মাস অন্তর অন্তরই ওর জুতো পায়ে টাইট হয়ে যাচ্ছে। মাকে কথা বলায় মা বলল এখন নাকি ওর গ্রোথের সময়, এখন এরকমই একটু হবে। তা যে সাইজ আমরা ইউজুয়ালি নিয়ে থাকি তার থেকে এক সাইজ যেন বড় জুতো নিই। আমরা এসেছিলাম খাদিমসে ইভানের গরমে পরার জন্য একটা কিটো জুতো কেনার জন্য। খাদিমসের এই ব্রাঞ্চটাতে বাচ্চাদের জুতোর সেরকম খুব একটা ভ্যারাইটি ছিল না, দেখতেই পাচ্ছ। আর কিটো জুতোর মধ্যে এখানে মাত্র দুটো কালারই শো করা ছিল, সে দুটোর মধ্যে একটাও আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। তখন ওরা বলল ওপরে আর একটা কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার। আমাদেরকে ওটা দেখাতেই আমাদের খুব পছন্দ হয়ে গিয়েছিল আর ওটা আমরা ইভানের জন্য নিয়েও নিয়েছি, বিলিং করানো হয়ে গেছে। এই যে ব্লু কালারটা ইভানকে পরলে খুবই ভালো লাগবে। বাড়ি এসে ইভানকে পরিয়ে এটা দেখেছি, ইভানের পায়েও একদম ঠিকঠাক এটা হয়েছে। খাদিমস থেকে বেরিয়ে আমরা একটা টোটো নিয়ে সোজা চলে গিয়েছিলাম অরবিন্দ রোডে, এই প্রকাশ স্টোরসে। এখানে সব রকম সজ্জাদি দ্রব্য অ্যাভেলেবেল। আমরা আজকে এখানে মেনলি দুটো কটন বেড কভার নেওয়ার জন্যই এসেছি। আমাদের বেডটা যেহেতু কিং সাইজের, তাই একটু বড় সাইজেরই বেড কভার লাগে। তা সেটা কাকাকে বলতে কাকা আমাদের বলল ভিতরে গিয়ে ওয়েট করতে। তারপর কাকা কয়েকটা বেড কভার সেটের কালেকশন আমাদের দেখায়, তার মধ্যে আমরা একটা চয়েস করে বলি একটু খুলে দেখাতে।
না না, এইটা নেবো না,
এটা তো ভালো,
এইটা ভাল লাগছে আমার কাছে।
এটা তো প্রথমে চুজ করে এটা দেখান দাদা।
বেড কভারটা ছিল পিওর কটনের আর যথেষ্টই বড়। এর সাথে ছিল থ্রি পিস পিলো কভারের set.
Can I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll
এরপর ইভানের ছোট বালিশের জন্য একটা পিলো কভার আমরা নিয়ে নিয়েছি।
million years from now, the sea.
তার সাথে আর একটা শুধু কটন বেডশিট আমরা নিয়ে নিয়েছি। ইভান এখনও অনেকটাই যেহেতু ছোট, আরও ম্যাক্সিমাম টাইমই খাটের ওপরেই থাকে, তাই প্রায় প্রতিদিনই চাদর চেঞ্জ করতে হয়।
We'll sail across the lights beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high. Oh, ah, ah, yeah.
সেই ছোটোবেলা থেকে মাকে দেখে আসছি, পয়লা বৈশাখ মানেই যে শুধু নিজে নতুন বস্ত্র পরবো সেটা নয়, বাড়িতে যেসব ফার্নিচারগুলো থাকে সেগুলোকেও নতুন জিনিস পরাতে হয়, যেমন ডাইনিং টেবিলের কভার, ফ্রিজের কভার ইত্যাদি আরও নানান ধরনের জিনিস। সেগুলি কেনার জন্যই এখন একটু নৈহাটি সুপার মার্কেটের দিকে আমরা যাচ্ছিলাম। মার্কেট থেকে আমরা যে জিনিসগুলো কিনেছি সেই ভিডিও ফুটেজটা সামহাও আমার ডিলিট হয়ে গেছে। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো ওখান থেকে আমরা কি কি কিনেছি। আর আগের দিন বাজার কলকাতা থেকে ইভানের জন্য পয়লা বৈশাখ উপলক্ষে ঠিক কী কী কিনেছি।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me, just think about
দশ মিনিট হলো আমরা বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই আজ ঠিক কী কী কিনলাম। প্রথমেই এই দুটো বেড কভার আর ইভানের পিলো কভারটা, এগুলো আর খুললাম না কারণ এগুলো অলরেডি দোকানেই তোমাদের দেখিয়ে দিয়েছি। এবার আসি পয়লা বৈশাখ উপলক্ষে ইভানের জন্য ঠিক কী কী কিনেছি। এবার ইভানের জন্য দুটো কটনের শার্ট নিয়েছি, খুবই ভাইব্রেন্ট কালার। ইভানের স্কিন টোনটা যেহেতু খুবই ব্রাইট, তাই ওকে এরকম ভাইব্রেন্ট কালার পরলে খুবই ভালো লাগে। আমি পরে যখন ইভানকে এগুলো পরাবো সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে ওকে ঠিক পরে কেমন লাগছে।
You know my answer, my answer.
যতই অন্য কালার কিনি না কেন, একটা লাল জামা ইভানের জন্য না কিনলে আমার ঠিক মনটা মানে না। আর ইভানকেও লাল কালারটা খুবই মানায়। এর সাথে বাড়িতে পরার জন্য থ্রি পিসের এই স্যান্ডো গেঞ্জির সেটটা নিয়েছিলাম। এটা খুবই সফট আর খুবই কমফোর্টেবল। আমি এর আগেও ইভানকে পরিয়েছি। সাথে বাড়িতে পরার জন্য থ্রি পিস প্যান্ট। এখন চলো তোমাদেরকে দেখিয়ে দিই সুপার মার্কেট থেকে আমরা ঠিক কী কী কিনেছি। প্রথমেই দেখো এই একটা বেড ম্যাট, অনেকটাই বড়। আর একটা জিনিস, এটা বেশ মেঝের সাথে আটকে থাকছে। ছোট পাপোশ এর আগে বেডের সামনে রেখেছিলাম, ইভান খেলতে খেলতে অনেক সময় ওটাকে বেডের নিচে ঢুকিয়ে দেয়। বেশ ভালো হয়েছে, কি বলো তোমরা? চলো একবার বেডের নিচে এটাকে রেখে দেখা যাক কেমন লাগছে। এর সাথে কিনেছিলাম ফ্রিজের মাথার উপরে ঢাকা দেওয়ার জন্য একটা কভার। আমাদের ফ্রিজটা যেহেতু মেরুন কালারের, তো সেইটার সঙ্গে ম্যাচ করেই এবার একটা মেরুন কালারের কভার নিয়ে এসেছি। এর আগে যে কভারটা নিয়ে এসেছিলাম ওটা বিস্কিট কালারের ছিল। এর সাথে এবার একটা নতুন জিনিস নিয়ে এসেছি। আমাদের সোফার সেট যেটা রয়েছে সেটার যেহেতু কোনো কভার দেওয়া হয়নি, শোটা নষ্ট হয়ে যাবে বলে, কিন্তু এতটাই ধুলো পড়ছে মেনটেন করা সম্ভব হয়ে উঠছে না। দেখতেই পাচ্ছ কতটা রাস্ট পড়ে গেছে। তো এইটা ঢাকার জন্যই এই কভারটা এবার নিয়ে এসেছি। এর সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। যারা এতক্ষণ দেখতে দেখতে লাস্ট অবধি এসে পৌঁছিয়েছো, আশা রাখছি তাদের একটু হলেও ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট বক্সে জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো। তাহলে আসলাম, শুভরাত্রি।